সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। তো চলে আসলাম আজকে এই আমাদের যে চোদ্দ দেবতার বাড়ি, পুরনো হাভেলি বা পুরনো রাজবাড়ি, এখানে চলে আসলাম। তেরো তারিখ থেকে আগামী মানে জুন মাসের তেরো তারিখ থেকে সাত দিন ব্যাপী এখানে যে মেলা হয়, খার্চি মেলা, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে প্রসিদ্ধ এবং ত্রিপুরার বাইরেও আমাদের এই মেলাটা অনেকটা প্রসিদ্ধ। তো এই মেলার প্রাক প্রস্তুতি দেখার জন্য চলে আসলাম খার্চিতে। তো আপনারাও আমার সঙ্গে এই যে মেলার যে প্রাক প্রস্তুতি তা দেখবেন এবং আমি তুলে ধরার চেষ্টা করব। আর বেকার ভাইয়েরা বা অত্র এলাকার বা আমাদের ত্রিপুরা রাজ্যে যেসব বেকার ভাই বোনেরা আছেন, ওনারা কি বিজনেস করতে পারেন এখানে এসে, এই দিকটাও তুলে ধরার চেষ্টা করব। কারণ এখানে জাতি ধর্ম নির্বিশেষে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়। আমি আসলাম কোথায়? খাচ্ছি, হুম, এনজয় হচ্ছে। ও চোদ্দ দেবতা বাড়িতে আসলে, ও ও দেখ মামি তো এখানে গিয়ে বেদান করছে।
একদম বিজি
হুম, যাবি না? এখানে তো আছে। এই এই স্যার স্যার বল্লা আছে, পোকা আছে। হুম,
দূরে।
সো চারিদিকে অনেক লোক, অনেক লোক কাজ করছে, সমাগম চলছে। আর কিছুদিন পরেই এখানে হাজার হাজার লোকের সমাগম ঘটবে খার্চি মেলাকে কেন্দ্র করে। তো এখন মন্দিরকে সাজানোর জন্য সব প্রস্তুতি চলছে। তো রঙের কাজ কিন্তু মোটামুটি প্রায় শেষের পথে। সাজানো, মন্দির সাজানো, মন্দির গুছানো, রঙের কাজ পুরোপুরি চলছে। তো আইয়া খুবই এনজয়ফুল। হুম, চলো চলো চলো।
ঠাকুর তো আছে, কিন্তু এখনো এখানে নিয়ে আসেনি আর এখন তারা রঙের কাজ চলছে। অনেক লোক আসবে তো, ঠাকুর রাখবে, পুজো দেবে এখানে। ও প্রস্তুতি চলছে, রঙের কাজ, সাজানো গোছানো মেলাকে কেন্দ্র করে। তো সাধু সন্ন্যাসীরা অনেকেই আসেন, ওনাদের জন্য যে শেড ঘর থাকে, এই শেড ঘরও এখানে রেডি। কেন্দ্র করে এখানে মাইকিং চলছে, অনেকটি রেডি। তো এখানে সবাই ব্যবসায়ীরা প্যারা নিয়ে আসেন, প্যারা নিয়ে প্যারার একটা ভালো বিজনেস হয়। তো মেলাকে কেন্দ্র করে এই যে বিভিন্ন দোকানিরা যারা আসবেন, যেখানে স্টেজ প্রোগ্রাম হবে, কাজ কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরি ভালো মতো কাজ চলছে।
क्या कर रहे हो रस्सी से?
হুম পুরোপুরি দমে কৃষ্ণমালা মঞ্চ, যেখানে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম হবে, কাজ চলছে।
रस्सी से क्या कर रहे हो?
এবং এটা আশেপাশে বিভিন্ন দোকানিরা আসবে, যেখানে দোকান দেবে, ওনাদের স্টলও নির্মাণ কাজ চলছে। তো পুরাতন হাভেলি, পুরাতন রাজবাড়ি খুব সুন্দরভাবে সাজানো গোছানো হচ্ছে। আর ঘড়িটা দেখে তো আমার কাছে খুবই ভালো লাগলো, এখানেও একটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো মেলার মধ্যে খাচ্ছি আসলাম, নাগরদোলা না চললে কি না হয়, তো তাই প্রস্তুতি চলছে, দেখতে পারেন। হ্যাঁ, ধুমধার নাগরদোলা সব ফিটিংস করা হইতাছে। তো খাচ্ছির একটা বিশেষ আকর্ষণ থাকে, এখানে আসলে আমরা কম বেশি নাগরদোলায় চড়ি। তো আশা করি এবারের যে খার্চি মেলাটা, এটা খুবই জাঁকজমকপূর্ণ হবে, কারণ প্রশাসনের উদ্যোগে খুব ভালোভাবে কাজকর্মগুলো হাতে নেওয়া হয়েছে এবং এরও প্রস্তুতি চলছে। তো আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে প্রত্যেকটা বিষয় তুলে ধরার চেষ্টা করেছি।
আর বাকিটা যখন মেলা হবে তখন দেখতেই পারবেন, বুঝতেই পারবেন। খুব ভালো হবে এবারে মেলা আশা করি।